বাঙড়ের দাপুটে তৃণমূল নেতার ভাই শাসক দল ছেড়ে যোগ দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকীর আইএসএফ দলে। জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে বাঙ্গরের তৃণমূল শিবিরে। শোরগোলের কারণ বাঙ্গরের দাপুটে তৃণমূল নেতা খৈরুল ইসলাম। তিনি পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। বাঙ্গরের রাজনীতিতে প্রবল আরাবুল বিরোধী এবং শওকাত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। সেই খৈরুলের দাদা তৃণমূল শিবির ছেড়ে বাঙুরের বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল আইএসএফে নাম লিখিয়েছেন, যা ঘিরে বাঙ্গরের তৃণমূল সূত্রের খবর, এর অন্তরে রয়েছে দলীয় সমীকরণ। তৃণমূল নেতা খয়রুল ইসলাম ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার অনুগামী। উল্টো শিবিরে রয়েছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। তাই খয়রুলের ভাই আশরাফুল ইসলাম দলবল নিয়ে আইএসএফে যোগ দিতেই বিরুদ্ধ গোষ্ঠী সক্রিয় হয়ে ওঠে সমাজ মাধ্যমে। পোস্ট পাল্টা পোস্টে আলোড়ন পড়ে শাসক দলের অন্দরে। এ নিয়ে সমাজ মাধ্যমে সুর চড়িয়েছেন ভাঙড় দু নম্বর ব্লক জেলা পরিষদ সদস্য তথা আরাবুল পুত্র হাকিম। পাল্টা মন্তব্য করেছেন ভাঙড় দুই নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মাধ্যক্ষ তথা আইএসএফে যোগদানকারী আশরাফুল ইসলামের ভাই খায়রুল ইসলাম। অপরদিকে ভোটের দোরগোড়ায় উৎফুল্ল আইএসএফ শিবির। কারণ তৃণমূলের দাপুটে তৃণমূল নেতার দাদা দল ছেড়ে আইএসএফে যোগদান করতেই তাদের দলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে ফেসবুক তথা সমাজ মাধ্যমে পোস্ট করতে থাকেন।
এত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে
শওকত মোল্লাকে রাস্তা চিনালেন আপনারা দুই ভাই, তার মধ্যে আপনি আইএসএ টিএমসি ছেড়ে আইএসএফ আসলেন, বিষয়টা কি কি কারণে?
আইএসএফ দলটা আমার ভালো লেগেছে, এই জন্য আমি এসেছি, ঠিক আছে।
দীর্ঘদিন আপনি তৃণমূল করেছেন, কিন্তু এখন এত মানে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাও আইএসএফে জয়েন করলেন কি জন্য?
আগে কংগ্রেস করতাম, আটানব্বই থেকে তৃণমূল করি, ঠিক আছে। তা এখন আমার আইএসএফ দলটা ভালো লেগেছে, সেজন্য আমি আইএসএফে জয়েন দিয়েছি।
আপনার খয়রুল কি আপনার নিজের ভাই?
আমার ছোট ভাই
কে, তার নাম কি?
মোহাম্মদ খয়রুল ইসলাম, ছোট ভাই।
কি হয় আপনার? আপনি বড় ভাই আজকে টিএমসিতে জয়েন করলেন, বিষয়টা কি কি কারণে?
ওর রাজনীতির রাস্তা আলাদা, আমার এই দলটা ভালো লেগেছে, আমার রাজনীতির রাস্তা আলাদা।
আপনি আপনি কোন দল করতেন আগে?
এখন আইএসএফ করছি, আইএসএফে জয়েন দিচ্ছি। আজকের তৃণমূল কংগ্রেস করতাম।
আগে কি করতেন? হঠাৎ করে আইএসএফ করার কারণটা কি?
আমার ইচ্ছা হয়েছে, দল ভালো লেগেছে, দলের কাজ কারবার ভালো লেগেছে, এই জন্য এসেছি।
গিয়েছেন, কি বলবেন বিষয়টা?
আমাদের বংশগত পরিচয় আপনি নেবেন, আমরা দলের গাদ্দার নই, এটা মাথায় রাখবেন। আর আমরা এক পা এদিকে এক পা ওদিকে রেখে রাজনীতি করি না। আমরা কংগ্রেস থেকে রাজনীতিটা করছি, তারপর টিএমসি রাজনীতি করছি। আমরা দলবৃদ্ধি করিনি কোনো সময়। যিনি বলছেন বা পোস্ট করছেন, তানার বাবার বা তানারা দু হাজার একুশে কিভাবে গাদ্দারি করেছে দলের সাথে, মানুষকে বিভ্রান্ত করেছিলেন, তার ফলস্বরূপ নওশাদ সিদ্দিকী সাহেব জিতেছিলেন। কেন কালুর বাবার ক্ষমতা ছিল না ওই আগড়া দলটি ভাঙড় থেকে জেতার, মানুষকে বিভ্রান্ত করে ফুরফুরার দোয়াই দিয়ে, বীরত্ব দোয়াই দিয়ে উনি জিতেছিলেন। মানুষ তার বিভ্রান্ত মানুষ।
ভাই আইএসএফ এ জয়েন করলেন, কি বলবেন, কি কারণে হঠাৎ করে আইএসএফ এ চলে গেলেন?
দেখুন, এসব বিষয় নিয়ে আমরা কোনো আমল দিই না, তাতে আমাদের কোনো যায় আসে না।
তো একটা তো কোনো কি চাপে পড়ে বা কোনো কিছু সেরকম থেকে চলে গিয়েছে?
দেখুন, তিনি গিয়েছে কি বিষয় ওসব বিষয় আমরা বলছি, আগে ফের বলছি, কোনো আমল দিই না, ওসব নিয়ে আমাদের দল টিকে নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নে ভোট হবে। আমাদের ভাঙড়ে একুশ সালে যে সাধারণ মানুষ যে ভুল পথে প্রচলিত হয়েছিলেন, তার
ভাঙড়ের তৃণমূল নেতার আইএসএফে যোগদান, অর্থাৎ শাসক দল ভাঙছে। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর তৃণমূল বলে কোনো রাজনৈতিক দল যে পশ্চিমবঙ্গে ছিল সেটা মানুষ আর রাখবে না। তৃণমূল এটা তো একটা রাজনৈতিক দল নয়, এটা তো একটা কোম্পানি। mamata banarjee তার কোম্পানি চালাচ্ছে পশ্চিমবঙ্গে, আর তার কোম্পানির লোকজনরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এই যিনি ভাঙড় থেকে তৃণমূলের দায়িত্ব নিয়েছিলেন এবং আইএসএফে যোগদান করলেন, তিনি হয়তো বুঝেছেন যে তৃণমূল দলে আর বিবেক বুদ্ধি নিয়ে থাকা যায় না। চুরি ধর্ষণ থেকে শুরু করে চাকরি চুরি থেকে শুরু করে সবটাই করেছে তৃণমূল কংগ্রেস। অতএব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত দুর্নীতিতে যুক্ত যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসে কোনো ভালো মানুষ থাকতে পারেন না। অতএব তিনি হয়তো বুঝেছেন যে এই তৃণমূল কংগ্রেস ছাড়ার সময় তার এসে গেছে, এই জন্যে তিনি হয়তো দলবদল করেছেন।